হাতের কাজ সেরে নেমে চলে এসেছি। এদিকে ভাত বসে গেছে, এক ফুট দিয়ে বন্ধ করে দিয়েছি। ডিমের ঝোল হবে, ডিম সিদ্ধ করতে বস করিয়েছি। আজকে একটু বেরোবো, মেয়েকে নিয়ে একটু হোমিওপ্যাথি ডাক্তারখানা যাব। তারপর মেয়ের ষোলো বছরের ইঞ্জেকশানটা আছে, ওটা দিতে যাব। ওর বাবা পান্ত খুব ভালোবাসে, তার জন্যে পান্ত বেড়ে দিয়েছি। আর এদিকে আমি গরম গরম রুটি করেছি, চপ নিয়ে এসছে, একটু আলুর তরকারি করেছি। ব্যাস টিফিন এটাই। টিফিন করতে করতে ভাতটা আর ডিম সিদ্ধটা হয়ে যাবে, খেয়ে দিয়ে কিছু কাজ সেরে তারপর বেরোবো। চলো উঠো বাবু সোনা, খাবে চলো। তো রান্নাবান্না হয়ে গেছে। এই যে কী হলো, চিল্লাচ্ছ কেন? ডিমের ঝোল করেছি, চাটনি আর এটা পটল আলুর তরকারি। ব্যাস আজকে এটাই করতে পেরেছি। তাড়াহুড়া করে মেয়েকে নিয়ে একটু ইঞ্জেকশান দিতে যাবো। ষোলো বছরের ইঞ্জেকশানটা ছিল এপ্রিল মাসে, কিন্তু একটু দেরি হয়ে গেল, মেয়ে পড়ে গেছে।
মেয়ে পড়ে গেছে না মেয়ে
না মেয়ে পড়েনি, মেয়ে মাস পড়ে গেছে, একটু দেরি হয়ে গেল। দেখা যাক দিবে কি না। মেয়ে এই যে রেডি হয়ে বসে আছে, বাবুসোনাও রেডি। ঠিক আছে, আমরা বেরিয়ে পড়েছি, আমরা রাস্তায় আছি। দেখি বেজে গেছে তো সাড়ে বারোটা মতন। আর কি ইঞ্জেকশান দেবে আজকে? যদি না দেয় আবার জেনে আসবো কবে দেবে। ওখানে ক্লাস হচ্ছে। আমরা এসেছি মেডিকেল কলেজে। যখন ছোটোবেলায় মেয়েকে আনতাম না, তখন ভাবতাম ও ষোলো বছরের অনেক দেরি আছে, অনেক দেরি। দেখতে দেখতে ষোলো বছরের ইঞ্জেকশানটাও দিতে চলে এলাম। তো বলছে যাক অনেক দেরি হয়েছে, দিয়ে দেবো। কার্ডটা জমা নিয়েছে। প্রত্যেকটা ক্লাসে ক্লাস হচ্ছে, শুনশান চুপচাপ একবারে। আমরা তিনজন চারজনই আছি, আর কেউ নেই এখানে। সাড়ে বারোটা বাজে মানে দেরি তো হবেই। বললো বাইরে বসতে ডাকবে, কাগজ রেডি করছে। ইঞ্জেকশান নিয়ে নিয়েছে, হাত খোলা জামা পরে এসছে যাতে ইঞ্জেকশান নিতে পারে। বলছে মা আমি হাত খোলা জামা পরে আছি। যাই হোক ইঞ্জেকশান দিয়ে দিয়েছে, একটু দেরি হয়ে গেছে। ছোটোবেলায় যখন নিত না তখন কাঁদতো না, আজকেও কাঁদেনি, হ্যাঁ হ্যাঁ করে হাসছে। ছোটোবেলায় যখন নিত তখন কাঁদতো না, আর যে যে ম্যাডাম দিত সে চিমটি কেটে দিত যে না কাঁদাতে হবে, নাহলে ওর হার্টে জোর হবে না। এমনিতে হার্টে ওর জোর ফোর নেই, ও ছোটোবেলায় খুব কম কাঁদতো। হ্যাঁ বাবা ইঞ্জেকশান দিয়েছে। হ্যাঁ কি বলছে?
বলছে সব জেনে বসে আছে হাটে জোর।
হাই হাই, ছোটোবেলায় কম কাঁদতো।
এই হাসিস না এত, চলে কি?
আসে তো বলবো লোক।
হ্যাঁ হ্যাঁ, লোক তো সব বলেই দিচ্ছে। চলো
চলো চলো চলো চলো।
চলো চলো।
কেউ নেই মাঠে, একটা দাঁড়িয়ে আছে,
বলছে মাঠে কেউ নেই, দুই আমার বর বলছে দুই খেপায় খেলে যাচ্ছে। সত্যিকারের দুটো ছেলে মেয়ে বসে আছে কলেজ মাঠে, আর দুটি খেপা এত রোদে মাঠে খেলে যাচ্ছে।
আছে।
না নেই গো, শুধু চারজন আছে। আমার বর তো রেগে অস্থির, বলে কে হ্যাঁ খেপা, একটু বাজে কথা বলে দেয় আর কি। আমরা এখন যাচ্ছি একটা হোমিওপ্যাথি ওষুধ নিতে মেয়ের জন্য, হাতে একটু ঘামাচি টাইপের বেরিয়েছে, ব্যাস ওর জন্য। যেটা ভাবলাম হবে না সেটাই হয়ে গেল।
কালকে বল, কালকে বলতে
কালকে টিউশনি আছে কি?
কালকে বললো ফোনটা।
ও যাই হোক, ভেবেছিলাম ইঞ্জেকশানটা হবে না, ওটা হয়ে গেল। আর হ্যাঁ না, আমার হোমিওপ্যাথি ওষুধটাও দরকার, আমার ভাইয়ের জন্য একটু ওষুধ নিব। ওই গরমে ঘামাচি হয়েছে, আর ঘামাচি মানে যেন ওরা বিরাট বড় রোগ ভেবেছে। আমার ভাই তো ভাবছে বিরাট বড় একটা রোগ হয়ে গেছে, তার কোনো দিন ঘামাচি হয়নি, এবছর কেন হলো? আমি বললাম দাঁড়া ওষুধ এনে দেবো, হোমিওপ্যাথি আর হবে না। এখন বাড়িতে যাই, যে রান্নাবান্না তো সারাই আছে, খেতে বসে যাবো। বাবুকে ডাকো তো, খাবে। তো এটা নতুন নাইটি পরেছি, হাতটা এত ঢিলা। আর তো মেয়ে একটা এত বড় কথা বলতে পারলো আমাকে। মেয়ে বললো নতুন নাইটি পরতে না তোমাকে নতুন বউ নতুন বউ লাগছে। এত বড় বড় কথা শিখে গেছে না মেয়ে ছানাটা। কেন? আহা গো, একটু হাতটা ব্যথা করছে গো, ধরে বস থাক। এই যে হাত ব্যথা করছে মা, হাত ধরে বসে আছে, ব্যথা তো হবেই, জ্বরও হবে কুচুবেলার মতন। না মেয়েকে একটু খাই টাই দিই, বাঁ হাতে ব্যথা লিছে কি মানে ইঞ্জেকশান লিছে, ডান হাতটাও ব্যথা করবে ও জানি আমি। আয় বাবা নিচে আয়। তো দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়েছিলাম, ব্যাস কি মেঘ চমকাচ্ছে, ঝড়ও একটু হলো, লণ্ডভণ্ড হয়ে গেল গাছগুলো। ওর বাবা যেয়ে তুলে দিয়ে এলো, আমি যাইনি। আমি যখন এবার বৃষ্টি পড়ছে তখন দেখতে গেছিলাম, বুলবুলি পাখিটাকে দেখতে গেছিলাম, সকালে নামিয়ে চলে এসেছিলাম তো। বাবারে, তার মা বাবা এত অত্যাচার করছে, কারেন্ট চলে গেছিলো, এই এলো। তার মা বাবা এত অত্যাচার করছে গোটা ঘরে না, আমাকে আবার খাঁচাতে বুলবুলি পাখিটাকে বস করে দিয়ে আসতে হলো। এখন তাকেই দেখতে গেছিলাম যে মা আছে না একাই বসে আছে, দেখি না একাই বসে আছে। যাক, এখন ওর বাবা বললো একটু চা করো, আমি বললাম পাঁপড় ভাজি, বললো না একটু বেসনের কিছু করো। তাই একটু মোটা মোটা এরকম লম্বা লম্বা আলু কেটেছি, পটেটো ফিঙ্গার আর কি, এই যে বেশ লম্বা লম্বা আলু কেটেছি, সেগুলোই করছি। চা দিয়ে একটু বৃষ্টির সময় খেতে ভালো লাগবে।
নুনটা খাবি?
পারি ভাই।
তো চলুন আমি বানাই, একটু চা বানাবো। এগুলো কিছু লাস্টেরটা বস করে দিয়ে চাটা বানাবো। ভারী বৃষ্টি পড়ছে বাইরে, প্রচুর বৃষ্টি। ছাতে গেছিলাম, মাথা খারাপ করে দিল, ভয় পেয়ে পালিয়ে এসেছি। বাবু সোনা ঘুমাচ্ছিল, এই উঠলো। উঠে গেছো বাবা?
বিনুনটা খাবি? বিনুন বিন বিনুনটা খাবি?
দাঁড়াও না, কেন বিন নুন খাবো?
বিনুন খানা।
এখন বাজে ছটা, একদম অন্ধকার হয়ে গেছে, মানে ভারী মেঘ ধরে রয়েছে। মেয়ে টিউশনি আছে, পড়তে যাবে, বন্ধুর ঘরে আছে টিউশনি, কিন্তু বৃষ্টির জন্য যেতে পারছে নি, বসে রয়েছে। খাবে পাকুড়ি বসে বসে। একটু লাল লাল বেশি পুড়ে গেছে, মানে এক একটা আর কি। তো পাকুড়িটা হয়ে গেছে, চাও হয়ে গেছে, চায়ে খালি দুধ গুলবো। আর ওই কড়াটা এখন চিকেন ভাজলাম, পাকুড়িগুলো করে দিয়ে চিকেন ভাজলাম। বৃষ্টি পড়ছে, কারো একজনের মন গেছে পিৎজা খাবে, অর্ডার করেছে। আমি ওগুলো সাইডে রেখে দিয়ে এখন পিৎজাটাই বানাচ্ছি, চিকেন পিৎজা। কেন আমি কি করলাম? তো এই পিৎজাটা বস করে দিয়ে চাটা আর পাকুড়িটা, না চিকেন নয়, লাও এটা খুলো তো, ওখান থেকে বন্ধ করবো করবো। তো চা আর পাকুড়া নিয়ে বসে গেছি, আর ওই যে পিৎজাটা প্যাক করে দিয়েছি, এক্ষুনি ডেলিভারি বয় আসবে, নিয়ে চলে যাবে। কোথায় আছে আমি সেটি বলতে পারবো না, ডেলিভারি বয় জানে।
যেটা যেখানে কাটবে সেখান থেকে বুঝতে পারবে।
হুম, বাবু একটু চা আর পাকুড়ি খাচ্ছে, আমি সস দিয়ে পাকুড়ি খাচ্ছি, দিয়ে চা খাবো। তো এই রিংটা বাজছে না, আবার অর্ডার এসেছিলো, আমি ক্যান্সেল করে দিয়েছি। কেন বলুন তো, ঝড়ের সময় না এক্ষুনি কারেন্ট চলে যাবে, ব্যাস আমি আর বানাতে পারবো না, যার জন্য আজকে অফলাইন করে দিয়েছি। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি।